না, আমি তো করিনি।
আপনি পাকিস্তানি বলছেন কেন আমাদের?
একশো বার বলছেন। আপনি এই এলাকায় থাকবেন না।
আপনি জুলাই কে পাকিস্তানি বলছেন?
আমরা জিনিসটা সলভ করতে চাচ্ছি, আপনি আপনি আওয়ামী লীগের দালাল এসে এটা
আমি তো আমি তো আমি তো আপনি
আপনি বলছেন এই সরকার পাকিস্তানি সরকার,
উস্কানি দিচ্ছেন।
না, আমি তো আপনাকে
আপনি এই জিনিসটাকে উস্কানি দিয়া এটা আপনি মৌলবাদী, আপনি আপনি
ওটা ওটা
জঙ্গি বলছেন কেন আপনি?
জঙ্গি, আপনি জুলাই যোদ্ধাদেরকে পুলিশ হত্যা কেন?
এই দেশ জঙ্গি হয়ে গেছে।
না না
জুলাই যোদ্ধাদেরকে পুলিশ হত্যাকারী বলছেন কেন?
না, এটা আমি বলিনি।
বলছেন আপনি, আপনার ভিডিও আছে সোশ্যাল মিডিয়ার মাঝে।
না, তাহলে ওটা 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 আমার অন্য, ওটা আমি তো আপনাকে বলছি না, আপনি আমার আপনি শাসন করার, আপনি আমার বড় ভাই, আপনি শাসন করার অধিকার আছে।
আপনাকে যদি এলাকায় দেখি তারপরে কিন্তু পিটাবো। আপনার আপনাকে আওয়ামী লীগের দালালি করবে কইরা না না, এই যে বাউলদেরকে বিপদে ফেলাচ্ছেন কিন্তু আপনি। আমরা এই যে সলভ করার আমরা সলভ করার সমাধান চেষ্টা করতেছি, আর আপনি সব বাউলদের মধ্যে যে আওয়ামী লীগের রেটরিক করাচ্ছেন, ইন্ডিয়ার ক্যাম্পেইন, শেখ হাসিনার ক্যাম্পেইন, what is this?
আমার মোবাইলটা ধরেন, আপনি
আপনি আর কখনো আমাদের সমাবেশের আশেপাশে আসবেন না। আপনি যদি আসেন তাহলে মার খাবেন কিন্তু। আপনি কত বড় সাহস, আপনি জুলাই যোদ্ধাদেরকে জঙ্গি বললেন।
না, এটা বলিনি, না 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 না, এটা বলিনি আমি তো আপনি জি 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 আচ্ছা আচ্ছা
জুলাই যোদ্ধারা জঙ্গি নাকি? What is this? আপনি যদি মাজার ভক্ত হন, তাহলে যদি পীরদের পক্ষ হন, আর কখনো এরকম কথা বলবেন না। আপনি মারবেন তারবেন, ছাত্রলীগের গুন্ডাদের মতো কথা বলতেছেন কেন? আপনি ছাত্রলীগের গুন্ডা, তাহলে আপনি মারবেন মার কি?
না না না, আমি তো আমি তো আপনার প্রত্যেকটা অনুষ্ঠানে অ্যাটেন্ড করি।
আপনি আমাদের প্রোগ্রামের আশেপাশে আর আসবেন না।
আচ্ছা, এই ধরনের কথা আমি যদি আমি
আলিয়াপা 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 অবজেকশন করছে, আপনি আর আসবেন না।
আচ্ছা, এই কথাটা যদি আমি এই কথাটা আমি আর বড় ভাই আমি যদি এই কথাটা বইলে থাকি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, আমি ক্ষমা চাচ্ছি।
আলিয়াপা অবজেকশন দিছে, উনি আর আসবে না।
আমি আমার কিন্তু আমারও কিন্তু ভিডিওর ভিতরে আমের আক্রমণের ছবি আছে, আমার কিন্তু সচিবালয়ে কাগজ দেওয়া আছে। হ্যাঁ, এই কথাটা যদি আমি বইলে থাকি জুলাইয়ের বিদ্যুকে ইনকেস পাঁচই আগস্টের শব্দটা যদি আমার পক্ষতে আইসা থাকে, আমার কথার প্রশংসা আইসা হইতে পারে, আমার ভুল হইতে পারে, এটার জন্য সোশ্যাল মিডিয়ার কাছে আমি ক্ষমা প্রার্থী। হ্যাঁ, জুলাই যারা যুদ্ধ করছে এটা তাদের ব্যাপার। হ্যাঁ, জুলাইয়ের বিরুদ্ধে কেউ না, পাঁচই আগস্টের বিরুদ্ধে কেউ না। হয়তো কথা সাজাইতে যাই একটু এলোমেলো আমার হয়ে গেছে। আর আপনাদের সাংবাদিক বাইরে যারা আছেন, আপনাদের প্রতি ভালোবাসা রইল, সত্য জিনিসটা আপনারা প্রচার করবেন। আমরা বাউল আবুল সরকারের মুক্তি চাই, আর কিছু আমার বলার নেই।
আপনার পরিচয়,
বাস যদি কথা ইনকেস একটু এদিক সেদিক হয়ে থাকে, সেটার কারণে আমি আপনাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ক্ষমা প্রার্থী।
আপনার পরিচয়, আপনার পরিচয় নাম।
আমি আব্দুর রহমান, আমি আব্দুর রহমান, বাংলাদেশ দরগা মাজার ঐক্য ফাউন্ডেশন। পাঁচই আগস্টের পরে মাজারের পক্ষে আমরা বহুত আন্দোলন এই প্রেস ক্লাবে আমরা প্রতিবাদ করছি। বড় ভাই রাগ হইতে পারে, উনি বড় ভাই, ওনার শাসাবার অধিকার আছে। এখন আপনারা আমার মিডিয়ার ভাই, হ্যাঁ আপনারা মিডিয়ার ভাই, এখানে যদি একজন মিডিয়ার সিনিয়র পাশে থাকে যে ভাই রহমান ভাই এই ধরনের কথা আপনার বলা উচিত হয় নাই, আপনার শুদ্ধ হন, আমার শুদ্ধ উত্তম আমি মনে করি। ধন্যবাদ।